চলমান আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে দারুণ ছন্দে রয়েছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। খরুচে বোলিং করলেও নিয়মিত উইকেট পেয়ে যাচ্ছেন। সর্বশেষ ম্যাচে হায়দ্রাবাদের বিপক্ষে উনিশ রানে নিয়েছেন দুই উইকেট। আট ম্যাচে বাহাতি এই পেসারের উইকেট এখন চোদ্দটি। টাইগার এই ক্রিকেটারের আইপিএল খেলা নিয়ে এবার কথা বলেছেন ক্রীড়ামন্ত্রী ও বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। জিম্বাবুয়ে সিরিজ বাদ দিয়ে আইপিএল খেললে মুস্তাফিজ লাভবান হতো কিনা এমন প্রশ্নের জবাবে বিসিবি সভাপতি বলেন, আইপিএল লাভবান হতো, আমরা কিভাবে লাভবান হব? এর আগে বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগের প্রধান জালাল ইউনুস চৌধুরী বলেছিলেন, আইপিএলে থেকে মুস্তাফিজের শেখার কিছুই নেই। এ প্রসঙ্গে সে সময় তিনি বলেছিলেন, আইপিএল খেলে মুস্তাফিজের শেখার কিছু নেই, মুস্তাফিজের শেখার প্রসেস ওভার হয়ে গিয়েছে, বরং মুস্তাফিজের কাছ থেকে শিখতে পারে আইপিএলে অনেক খেলোয়াড় রয়েছে, এতে বাংলাদেশের কোনো লাভ হবে না।